নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হলো কেন হচ্ছে। হে ঈশ্বর, তুমি থাকতে কেন বাড়ছে অনাচারের খেলা? তুমি থাকতে কেন ভাঙছে সুন্দরতার মেলা? তুমি থাকতে কাঁকর কেন মিশছে খাবার চালে? তুমি থাকতে পাথর কেন মিশানো হচ্ছে ডালে? তুমি থাকতে পটল ঝিঙে কেন মাখছে রং? তুমি থাকতে অন্য সবেও কেন সাজছে সং? তুমি থাকতে ব্যবসায় কেন চলছে জালিয়াতি? তুমি থাকতে কি করে হচ্ছে ধনী কেউ রাতারাতি? তুমি থাকতে মানুষ কেন হচ্ছে পশুর মতো? তুমি থাকতে কি করে মানুষ থাকছে খারাপে রত? তুমি থাকতে কি করে মানুষ ভুলছে ভালোবাসা? তুমি থাকতে মানুষ কেন বাড়াচ্ছে তার আশা? তুমি থাকতে ঘরে ঘরে কেন বিভেদের বাঁশি বাজে? তুমি থাকতে মানুষের কেন মন নেই শুভ কাজে? তুমি থাকতে মানুষের কেন মনে জ্বলে কুবাতি? তুমি থাকতে কেন তারা থাকে অশুভ কাজেতে মাতি? তুমি থাকতে নারীদের কেন থাকছে না কোনো মান? তুমি থাকতে অসাধু কেন গাইছে অশুভ গান? তুমি থাকতে আইন ভরেও কেন চলে টাকা খেলা? তুমি থাকতে জীবন নদীতে কেন ভাসে লোভী ভেলা? কেন হচ্ছে অরাজকতা? এগুলো তো ভালো নয়। হে ঈশ্বর, কিছু তো করো, যাতে সব ভালো হয়। নমস্কার।